আর সুচিত্রা সেনের বেডরুম ছিল এটা।
এটা কি ওনার বেডরুম ছিল? এটা উনি তো শৈশব আর কৈশোর এখানে কাটাইছিলেন,
ক্লাস নাইন পর্যন্ত সুচিত্রা সেন এই বাড়িটা থেকেই পড়াশোনা করছে, পাবনা গভর্নমেন্ট গার্লসে।
ক্লাস নাইন। সাদা রঙে মোড়ানো এই বাড়িটি বাংলা চলচ্চিত্রের মহানায়িকা সুচিত্রা সেনের। তিনি ছিলেন চলচ্চিত্রের সাদা কালো পর্দার এক জীবন্ত স্বপ্নচারিণী। এটি হচ্ছে হিন্দি চলচ্চিত্রের মহানায়ক দিলীপ কুমার। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে Bimal Roy directing Suchitra Sen and Dilip Kumar for Devdas. বাড়িটিতে প্রবেশ করলেই সুচিত্রা সেন এবং তার পরিবারের ফেলে যাওয়া হাজারো স্মৃতি আগতদের চোখের সামনে ভেসে ওঠে। পুষ্পমাল্য প্রদান করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে ইনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এটাতে রাখা হবে মনমোহন সেন যেগুলা ওনার কাছে রাখছে ব্যবহৃত জিনিসপত্র, ওইগুলো আমাদের এখানকার জন্য পাঠাবে।
ও মানে কলকাতা থেকে পাঠাবে।
হ্যাঁ, কলকাতা থেকে পাঠাবে, ওইটা পাঠালে এটাতে রাখা হবে।
গান এবং মুভির যে ক্লিপসগুলো সেগুলো দেখানো হয়। বাংলাদেশের পাবনা শহরে অবস্থিত রমা দাশগুপ্ত তথা সুচিত্রা সেনের সেই স্মৃতি বিজড়িত পৈতৃক বাড়িটি বাঙালি হৃদয়ে মহানায়িকার অজস্র স্মৃতিকে মনে করিয়ে দেয়। এখন আছি পাবনা শহরে। পাবনাতে এটি আমার প্রথম ভ্রমণ। এই শহরে এসে প্রথমেই রওনা দিলাম মহানায়িকার বাড়িটির দিকে। একটি রিকশা নিয়ে এগিয়ে যাচ্ছি সুচিত্রা সেনের সেই স্মৃতি বিজড়িত পৈতৃক বাড়িটি দেখতে। এই শহরের গোপালপুর নামক জায়গার হেমসাগর লেনে এই ঐতিহাসিক বাড়িটি অবস্থিত। যেতে পথে চোখে পড়ছিল অনেক পুরনো দালান কোঠা। এ থেকে অনুমান করছিলাম যে এই শহরের ইতিহাস অনেক পুরনো। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেই হেমসাগর লেনে। চোখে পড়ল মহানায়িকার বাসার একটি সাইনবোর্ড। বর্তমানে এই বাড়ি সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা হিসেবে পরিচিত। এখন এটি পাবনা জেলা প্রশাসনের আওতাধীন। টিকিট কেটে প্রবেশ করলাম বাড়িটির মূল ফটক দিয়ে।
মৃত্যু শয্যায় নাকি সুচিত্রা সেন শুনতে চেয়েছিলেন খণ্ডন ভব বন্ধন গানটি। জাগতিক বন্ধন থেকে মুক্তি চাওয়া এই গানটি শুনেই চিরন্তন অন্তরালে হারিয়েছিলেন সুচিত্রা সেন। কিন্তু ভক্তদের হৃদয়ে তিনি আজীবন বেঁচে থাকবেন সুচিত্রা সেন বা রমা দাশগুপ্ত হিসেবে, অজস্র স্মৃতি অম্লান হয়ে।
তো এই বাড়িটিতে মহানায়িকা সুচিত্রা সেনের শৈশব এবং কৈশোরের অধিকাংশ সময় কেটেছিল। বাড়িটির প্রত্যেকটি কক্ষেই সুচিত্রা সেনের বিভিন্ন ছবি এবং বই আমরা দেখতে পাই। তো আমরা এই বাড়িটিতে প্রবেশ করব এবং পুরো কক্ষগুলো এবং সবগুলো কক্ষই ঘুরে ঘুরে দেখব যে এখানে কি কি সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এখানে প্রবেশের পরই আমরা একটি মুরাল দেখতে পাই। এই যে দেখেন, এটি শিল্পীর হাতের একটি মুরাল। এখানে ওনার জন্ম তারিখ এখানে ওনার জন্ম তারিখ এবং মৃত্যুর তারিখ উল্লেখ করা আছে। তো এটি অনেক সুন্দরভাবে এখানে সংরক্ষণ করে রাখা আছে।
সুচিত্রা সেন চলচ্চিত্রের সাদাকালো সেলুলয়েডে জীবন্ত এক স্বপ্নচারিণী। উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল করুণাময় দাশগুপ্ত ও ইন্দিরা দাশগুপ্ত দম্পতির কোলে আলো করে আসে তাদের আদরের সন্তান রমা। বাড়ির ডাকনাম ছিল কৃষ্ণা। বাবা করুণাময় দাশগুপ্ত পৌরসভার স্বাস্থ্য পরিদর্শকের চাকরিটি পেয়ে যশোরের আদিনিবাস ছেড়ে উনিশশো বাইশ সালে পাবনার গোপালপুরের হেমসাগর লেনে একতলা বাড়ি তৈরি করেন। হেমসাগর দিঘির গা ঘেঁষে এই বাড়িটি নানা ঘাত প্রতিঘাতের পরও আজও স্মৃতির বাতিঘর হয়ে দাঁড়িয়ে আছে। বাড়ির কক্ষে প্রবেশ করলে ঘরগুলোতে মহানায়িকার স্মৃতির স্মরণে দেয়ালে সাজিয়ে রাখা হয়েছে পুরনো ছবি, পোস্টার ও স্মৃতিকথা। চলচ্চিত্রের পথ শেষ না হওয়ার যাত্রায় কখনো হয়েছেন সপ্তদ্বীপের রিনা ব্রাউন, কখনো সুর হারিয়েছিলেন রমা ব্যানার্জি হয়ে, কখনো দীপ জ্বলেছেন রাধা হিসেবে। উত্তম সুচিত্রা জুটি যেন বাংলা চলচ্চিত্রে জন্ম দিয়েছিল এক চিরন্তন বসন্তের, যার সুঘ্রাণ আজও বাঙালি মনে অম্লান।
উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয়, কিন্তু ছবিটি মুক্তি পায়নি। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্র অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে সুচিত্রা সেন সেরা অভিনেত্রীর জন্য রৌপ্য পুরস্কার জয় করেন। উনিশশো বাহাত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করে।
তো ভিউয়ার্স, আমরা এই কক্ষটিতে সুচিত্রা সেনের শুধু একক মানে একার যে ছবিগুলো সেগুলো দেখতে পাই। এখানে সাদা কালোর যে রং, সেই রঙে অনেকগুলো ছবি এখানে দেখা যাচ্ছে। কয়েকটি ছবি আবার রং তুলিতে আঁকা, এই যে এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, কিন্তু বাকি সবগুলো ছবি সাদা কালো সেই ফ্রেমে বন্দি। এবং এখানে অনেকগুলো বই দেখা যায় যেগুলোতে সুচিত্রা সেনের যে স্বাক্ষর সেটি দেয়া আছে। তো ভিউয়ার্স, পাশে আরেকটি রুম আছে, চলুন সেই রুমটিতে যাই।
একতলা বিশিষ্ট এই পাকা বাড়িটিতে পাঁচটি কক্ষ রয়েছে। প্রত্যেকটি কক্ষে যেন সুচিত্রা সেনের ব্যক্তিগত, পারিবারিক এবং চলচ্চিত্র জীবনের নানান মুহূর্তকে ফ্রেমে বন্দি করে সাজিয়ে রাখা হয়েছে। ছাব্বিশ বছরের অভিনয় জীবন প্রেমে, বিষাদে, আনন্দে ও অশ্রুজলে যে দাগ তিনি বাঙালি হৃদয়ে কেটেছিলেন তা ভোলার মতো নয়। উনিশশো সাতচল্লিশ সালে আদিনাথ সেনের ছেলে দিবানাথ সেনের সঙ্গে বিয়ের পর এই বাড়ি ছেড়ে কলকাতা চলে যান রমা দাশগুপ্ত। পরবর্তীতে স্বামী মারা যাওয়ার পরও তিনি অভিনয় চালিয়ে গেছেন। যেমন তখন তিনি একটি হিন্দি ছবি করেছিলেন যার নাম ছিল আন্ধি।
তো ভিউয়ার্স, এই কক্ষটিতে কয়েকটি রঙিন পোস্টার দেখা যায়। এই যে আপনাদের দেখাই, এখানে কয়েকটি ওনার যে ছবি ছিল সেই ছায়াছবির রঙিন পোস্টারগুলো এখানে দেখা যাচ্ছে। সাপ মোচন, শিল্পী, অন্নপূর্ণার মন্দির, এটা হচ্ছে আন্ধি, এটি হিন্দি ছবি। এবং এখানে আছে সাড়ে চুয়াত্তর, এটি উত্তম কুমারের সাথে ওনার ছবি। তো ভিউয়ার্স, সুচিত্রা সেন যতগুলো ছবি করেছিলেন তার মধ্যে ওনার জনপ্রিয় যে জুটি ছিল সেই জুটিটি ছিল উত্তম কুমারের সাথে। এখানে আমরা সাদা কালো যে ছবিটি দেখতে পাচ্ছি এটি উত্তম কুমার এবং সুচিত্রা সেনের একটি ছবি। এখানেও কিছু ছবি দেখা যাচ্ছে। এখানে লেখা আছে সুপ্রভা মুখার্জি, সুচিত্রা সেন ও উত্তম কুমার। তো এগুলো সব হচ্ছে সেই সময় সাদা কালো যে ছবি হতো সেই যুগে তখনকার।
এবং সব সবগুলোই ওনার স্মৃতিস্বরূপ হিসেবে এখানে রাখা হয়েছে। পুরো রুমটিতেই দেখেন সাদা কালোর যে ছায়াছবি ছিল ওনার, সবগুলোই এখানে ফ্রেম বন্দি করে রাখা হয়েছে। এটি দেখেন ফিল্ম ফেয়ার যে ম্যাগাজিন হয়, সেই ম্যাগাজিনের কাভার ফটোতে সুচিত্রা সেনের ছবি। আমরা পাশের যে রুমগুলো আছে সেগুলোতে যাই।
সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী ছিলেন যিনি আন্তর্জাতিক উৎসব থেকে পুরস্কৃত হন। উত্তম কুমারের সাথে বাংলা ছবিতে রোমান্টিকতার সৃষ্টির জন্য তিনি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিখ্যাত অভিনেত্রী ছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে দেবদাস ছবির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন, যা ছিল তার প্রথম হিন্দি ছবি।
তো ভিউয়ার্স, এই কক্ষটিতেও ওনার বিভিন্ন ছায়াছবির ছবিগুলো এখানে ফ্রেমবন্দি দেখা যাচ্ছে। এইখানে একটি ছবি দেখেন, এটি হচ্ছে হিন্দি চলচ্চিত্রের মহানায়ক দিলীপ কুমার। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে Bimal Roy directing Suchitra Sen and Dilip Kumar for Devdas. এটা অর্থাৎ অর্থাৎ দিলীপ কুমার যে দেবদাস ছবিটি করেছিলেন সেটির যে শুটিং হয়েছিল তখনকার ফ্রেমবন্দি হয়েছিলেন সুচিত্রা সেন আছেন এই ছবিতে। এখানে ডিরেক্টর যিনি উনি আছেন বিমল রয়, এবং এই যে ইনি হচ্ছেন দিলীপ কুমার। তো এটিও সাদা কালো ধাঁচের ছবি ছিল সেই সময়কার। তো সেটির একটি ছবির স্থির চিত্র এখানে রেখে দেওয়া হয়েছে। দেবদাস নামে আরও কয়েকটি ছবি নির্মিত হয়েছিল। বলিউডে আমরা দেখতে পাই শাহরুখ খান করেছিলেন, তো সেই ছবিটিও অনেক এবং জনপ্রিয় হয়েছিল। তো পাশে আরেকটি কক্ষ আছে, সেটিতে আমরা যাই।
উনিশশো আটাত্তর সালে সুদীর্ঘ পঁচিশ বছর অভিনয়ের পর তিনি চলচ্চিত্র থেকে অবসর গ্রহণ করেন।
এরপর তিনি দীর্ঘ ছত্রিশ বছর লোকচক্ষুর অন্তরালে চলে যান।
দুই হাজার চোদ্দ সালের সতেরো জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে বিরাশি বছর বয়সে সুচিত্রা সেন মৃত্যুবরণ করেন।
তো ভিউয়ার্স, আমরা এখানে একটি ব্যানার দেখতে পাই। এখানে দেখেন লেখা আছে রুমা থেকে সুচিত্রা সেন, সুচিত্রা সেন কর্নার। মানে ওনার অভিনয় জীবনের সম্পূর্ণ পথ চলাটি এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এটি আসলেই অসাধারণ।
সারা জীবনে সুচিত্রা সেন মোট একষট্টিটি সিনেমায় কাজ করেছিলেন। তার মধ্যে তিরিশটি সিনেমায় ছিল মহানায়ক উত্তম কুমারের সাথে। তার অভিনীত একষট্টিটি সিনেমার মধ্যে ষাটটি ছিল হিন্দি সিনেমা।
তো ভিউয়ার্স, আমরা এই ব্যানারটির যে নিচে একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে এই ছবিটির নিচে দুই হাজার চোদ্দো সালে সুচিত্রা সেনের শেষ যাত্রা, মানে উনি যখন পরলোক গমন করেন তখনকার যে কলকাতায় যে ওনাকে নিয়ে যাওয়া হয়, ওনার শেষ যে যাত্রাটি ছিল সেই ছবিটি এখানে তুলে ধরা হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি লেখা আছে সতেরো জানুয়ারি দুই হাজার চোদ্দো তারিখে সুচিত্রা সেন মৃত্যুবরণ করেন, তার কফিনে পুষ্পমাল্য প্রদান করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে ইনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী বা সিএম যেটাই বলি আমরা, উনি এই কফিনটিতে এখানে পুষ্পমাল্য প্রদান করছেন। তো এই কক্ষটিতে মোটামুটি ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ব্যাপারগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে পিছনে আমরা একটি বোর্ড দেখতে পাচ্ছি, এখানে চলচ্চিত্রের তালিকা উল্লেখ করা আছে। এখানে সুচিত্রা সেনের প্রত্যেকটি ছবির সাল এবং সেটির মুক্তির তারিখ, পরিচালক, নায়ক সব কিছুই এখানে আপনারা একেবারে ব্যাখ্যা স্বরূপ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যে প্রিয় ছবি সুচিত্রা সেনের, সেই ছবিটি কি ছিল তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে আমরা অনেকগুলো ছবির তালিকা দেখতে পাচ্ছি।
উনিশশো ষাট সালে সুচিত্রা সেনের বাবা এই বাড়িটি ছেড়ে সপরিবারে কলকাতায় চলে যান। সুচিত্রা সেন তার শৈশব এবং কৈশোরের সময় এই বাড়িতেই কাটিয়েছেন। পাবনার মহাকালী পাঠশালা এবং পাবনা বালিকা বিদ্যালয় তিনি শিক্ষা গ্রহণ করেন। পাবনার অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে মহানায়িকার অনেক স্মৃতি। কখনো ইছামতির জলে ঝাপাঝাপি, তো কখনো কাশবনে কাটানো শৈশব। পুরো পাবনা শহর তার পদচারণায় মুখরিত ছিল। বর্তমানে ফাঁকা পড়ে থাকা এই কক্ষগুলো যেন সুচিত্রা সেনের পরিবারের অতীতের স্মৃতিকে আজও যত্ন করে রেখে দিয়েছে।
তো ভিউয়ার্স, সুচিত্রা সেনের এই পৈতৃক বাড়িটি এখন একেবারে একটি স্মৃতিকাতর অবস্থায় পড়ে আছে। চারপাশে ঘুরলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে কতই না স্মৃতি জড়িয়েছিল মহানায়িকার। তো আমরা এই প্রত্যেকটি রুমেই দেখলাম সবগুলোই কোনো না কোনো কক্ষ হিসেবে ব্যবহার করা হতো। প্রত্যেকটি কক্ষেই যেন কোনো না কোনো স্মৃতি এবং গল্প কাহিনী জড়িয়ে আছে। তো ভিউয়ার্স, সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালার রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি আছেন ওনার সাথে আমরা একটু কথা বলি। ভাই, আপনার নামটা?
আমার নাম মেহেরাব হাসান মাহিন।
মেহরাব হোসেন মাহিন।
জি।
তো আপনি তো বলতে পারবেন যে কোনটা কি কক্ষ হিসেবে ব্যবহার করা হতো।
হ্যাঁ, আমি বলতে পারবো। হ্যাঁ, যখন সুচিত্রা সেন আহ, এই বাড়িটাতে থাকতেন তখন এই সামনে এটা ছিল রান্নাঘর। এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে এটা একটু গিয়ে দেখি আমরা।
সামনের দিকে এখন এই রুমগুলো আর কি পরিত্যক্ত, এগুলো এখনো মেরামত করা হয়নি।
মানে এগুলা যখন থেকে এটাকে মানে সংগ্রহশালা করা হয় তখন থেকে এটা এভাবেই আছে।
জেলা পরিষদ ব্যবস্থাপনা, হ্যাঁ হ্যাঁ, তখন তখন থেকে এইভাবে আছে।
এটা কি রান্নাঘর ছিল পুরোটাই?
এটা রান্নাঘর ছিল পুরোটা, পুরোটাই। এই পাশে পুরোটাতেই কয়লা খড়ি রাখা হতো।
মানে এটা ওনারা তো পুরাটাই বাসা হিসেবেই ব্যবহার করতেন যখন ওনারা ছিলেন।
হ্যাঁ, পুরোটা বাসা হিসাবে ব্যবহার হইতো।
মানে এটা স্টোর রুম ছিল।
হ্যাঁ, কয়লা খড়ি এটাতে কয়লা টয়লা রাখতো।
আচ্ছা, বুঝতে পারছি। তো এগুলো তো পরে এইগুলো মনে হয় ঠিক করা হয়।
হ্যাঁ, ওই যে বললাম না দখল হয়ে গিয়েছিল, ওনারা করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো ঠিক করা ওনারা করছে আর কি। তার আগে হয়তো বা অন্য একটা দৃশ্য দেখা যেত আর কি।
হ্যাঁ, তখন পরিত্যক্ত যে অবস্থা ছিল সেটা দেখতে পাচ্ছে।
এটা কি ছিল?
এটা ওই একই আপনার কয়লা টয়লা রাখতে পুরোটাতেই।
মানে স্টোর রুমের মতো ছিল আর কি।
হ্যাঁ
বুঝতে পারছি। তো বিশাল বিশাল রুম তো।
হ্যাঁ
তো ওনাদের থাকার কক্ষগুলো এগুলো ছিল যেগুলো এখন।
হ্যাঁ, এই পাশেরটাতে থাকা থাকার রুম ছিল। এই যে এইটা ছিল সুচিত্রা সেনের বেডরুম, আর ঠাকুর ঘর যেটা, এটা ছিল হচ্ছে এই পাশে, এই যে এইটা,
আচ্ছা, এটা হচ্ছে ঠাকুর, এটা ঠাকুর ঘর ছিল।
এটা ছিল ঠাকুর ঘর। জি।
এদিক থেকে তো বের হওয়ার রাস্তাও দেখতেছি, এদিক থেকে বের হওয়া যায়।
হ্যাঁ, ওই দিক দিয়ে বের হয়ে যেত।
আচ্ছা আচ্ছা। আর সুচিত্রা সেনের বেডরুমটা একটু দেখান।
যখন যখন ওনারা থাকতেন এই বাড়িটাতে তখন উপরে কিন্তু ছাদ ছিল।
হুম।
আর হ্যাঁ, টিন শেড ছিল না।
ও টিন শেড ছিল না?
আর এই যে ঠাকুরঘর যেটা, এটা দিয়ে সিঁড়ি ছিল এখানটাতে, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাইতো।
ও, ও মানে তখন ছাদ ব্যবহার করা যেত আর কি।
তো ওইটা অনেক, হ্যাঁ, তখন অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে আর কি ছাদ দিয়ে পানি পড়তো, এই জন্য আর কি ওই যারা দখল করে নিয়েছিল ওনারাই চেঞ্জ করে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছাদটাকে
আর পরিবর্তনটা শুধু এখানকার আপনার পরিবর্তনটা শুধু হচ্ছে টিন শিট যেটা, ওটা ওটা চেঞ্জ হয়েছে।
হুম
আর এই যে এইটা, এই যে নতুন যে এটা আছে, এই রুমটা আর কি নতুন করা হয়েছে।
আচ্ছা,
বাদ বাকি হ্যাঁ নতুন করে, হ্যাঁ এটা ছিল না সেই সময় যখন থাকতেন ওনারা।
ওইটা পরে নতুন ভাবে সংযোজন করা হয়েছে আর কি। আচ্ছা, এটা কি ওনার বেডরুম ছিল?
আর সুচিত্রা সেনের বেডরুম ছিল এটা।
শৈশব আর কৈশোর এখানে কাটাইছিলেন
হ্যাঁ, ক্লাস নাইন পর্যন্ত সুচিত্রা সেন এই বাড়িটা থেকেই পড়াশোনা করছে, পাবনা গভর্নমেন্ট গার্লসে।
ক্লাস নাইন। ও, তারপরে কি উনি কলকাতায় চলে যান নাকি?
তারপরে হ্যাঁ, তারপরে পুরান ঢাকাতে যায়। পুরান ঢাকাতে ওনার বাংলাদেশে ওনার বিয়ে হয়।
আচ্ছা,
বাংলাদেশে পুরান ঢাকাতে ওনার বিয়ে হয়। বিয়ের পরে আর কি উনিশশো সাতচল্লিশ সালে এই বাড়ি থেকে চলে যায় সহপরিবার সহ।
সপরিবারে চলে যান আর কি।
জি।
বুঝতে পারছি। আর এইখানে আপনারা ওই যে আপনাদের ওইখানে একটা দেখলাম, আলমারি দেখলাম, যেটা এটা কি মুনমুন সেন দিয়েছিলেন? এখানে যেটা লিখতে পাচ্ছি, এটা লেখা আছে।
এটা হচ্ছে আপনার না, এটা এটা জেলা পরিষদ থেকে, কিন্তু এটাতে রাখা হবে। মুনমুন সেন যেগুলা ওনার কাছে রাখছে ব্যবহৃত জিনিসপত্র, ওইগুলো আমাদের এখানকার জন্য পাঠাবে।
ও মানে কলকাতা থেকে পাঠাবে,
হ্যাঁ, কলকাতা থেকে পাঠাবে, ওইটা পাঠালে এটাতে রাখা হবে,
মানে কলকাতা থেকে মুনমুন সেন যেটা পাঠাবেন ওগুলো এখানে রাখা হবে।
ওইটা এটাতে রাখা। হ্যাঁ, আর এই আলমারিটা দিয়েছে জেলা প্রশাসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মুনমুন সেন কি কখনো এসেছিলেন এখানে?
না, মুনমুন সেন কখনো আসেনি, কিন্তু একবার আসতে চাইছিলেন, সেই সময় আর কি করোনা চলতেছিল, এই জন্য
মানে ওনাদের পরিবার থেকে তারপরে আর কেউ আসেনি এখানে?
না আসে না। কিন্তু ওনার জন্মদিনে মৃত্যুদিনে ওনার সাথে যোগাযোগ করা হয় ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করা হয়।
জি
আচ্ছা, মানে অনুষ্ঠান হয় এখানে তখন, মানে জন্মদিন এবং মৃত্যুর দিন দুই দিনই অনুষ্ঠান হয়।
হ্যাঁ, দুইটা দিন, মৃত্যুদিন দুইটা দিনে অনুষ্ঠান।
তো ভিউয়ার্স, এখানে এটি সবসময় চলতে থাকে এই টিভিটি। এখানে সুচিত্রা সেনের গান এবং মুভির যে ক্লিপসগুলো সেগুলো দেখানো হয়। তো আরেকটা ওই পাশে দেখলাম টিভি, ওই একই
ওইটাতেও সেম, ওইটাতেও একই গান চালানো হয়, মুভি চালানো হয়।
মুভি চালানো হয়। ওনার তো সবই সাদা কালো ফ্রেমের মনে হয় ছবি।
হ্যাঁ, সেই সময় তো আর ডিজিটাল ছিল না।
আচ্ছা আচ্ছা।
মহানায়িকা আজ পৃথিবীতে নেই, কিন্তু তার এই স্মৃতি বিজড়িত বাড়ি এবং তার অভিনীত চলচ্চিত্র ভক্তদের মনে সর্বদাই এক আলাদা স্থান জুড়ে থাকবে। তাহলে ভিউয়ার্স, সুচিত্রা সেনের এই বাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।